দুই হাজার বিশ সালের দিকে আমরা পিঙ্ক টেস্ট খেলতে গিয়েছিলাম কলকাতায়, উনিশ না,
দুই হাজার উনিশ আবার আবার যাচ্ছি, হ্যাঁ। আপনাকে গিফট দিয়েছে। তবে যতটুকু জানি আমরা যে গোপন সূত্রে জানতে পেরেছি যে রোহিত শর্মা আপনাকে
দুই হাজার উনিশ সালে আমরা পিঙ্ক টেস্ট খেলতে গিয়েছিলাম ইন্ডিয়াতে, কলকাতাতে। তখন আমাকে একটা ব্যাট দিয়েছিলেন ওই সময় রোহিত শর্মা। আর দুই হাজার বাইশ সালে যখন ইন্ডিয়া বাংলাদেশে আসে, আমরা ওডিআই সিরিজটা জিতেছিলাম এবং আমি ভালো খেলেছিলাম। তখন আমি ওই বিরাট কোহলির কাছে একটা জার্সি বলেছিলাম যে একটা স্মরণীয় রেখে দেওয়ার জন্য, তখন আমাকে এই জার্সিটা দিয়েছিলেন। এবং ওই যে যে জার্সিটা আমার, ওটা হলো ওই সিরিজেরই জার্সি, আমাদের সব প্লেয়ারদের সিগনেচার করা।
এবার তো ইন্ডিয়া যাচ্ছেন, নিশ্চয়ই আরো কিছু গিফট পাবেন ক্রিকেটারদের কাছ থেকে ভারতের, যেহেতু তারা আপনাকে অনেক পছন্দ করে।
বাট দেখি, এখন পর্যন্ত বলতে পারছি না যে খেলাটা নিয়ে ফোকাসে আছি, বাট অবশ্য অপরচুনিটি থাকলে গিফট দিবে,
ভারতের ক্রিকেটার আমরা কোনটা
যে যে গিফট দিতে চাই। একজন ব্যাট দিয়েছিল, বাট আমি যেটা চিন্তা করছি এবার আমি নিব না, আমি একটা গিফট দিব, যেটা আমাদের ব্যাট কোম্পানি আছে এমকেএস, আমি চেষ্টা করবো যে আমাদের ব্যাট কোম্পানি থেকে ওদেরকে দুজনকে দুইটা ব্যাট গিফট করার জন্য।
অবশ্যই আমরা তো বা তারা নিশ্চয়ই দেবে, যেহেতু আপনার সঙ্গে একটা ভালো সম্পর্ক।
হ্যাঁ।